একটি ছোট গ্রামের একটি মেয়ে ছিল, নামটি অনিমা। অনিমা একটি সাধারণ পরিবারের মধ্যে জন্মগ্রহণ করেছিলেন। তার বাবা মা খুব দয়ালু এবং কাজের মাঝেও তাদের মেয়ের সাথে খুব ভালো সম্পর্ক রেখেছিলেন। অনিমা যখন ছোট্ট ছিলেন, তখন থেকেই তার স্বপ্ন ছিল অনেক বড় হয়ে কাজ করা। তার বাবা মা তাকে শিক্ষা দেওয়ার জন্য সব সময় উৎসাহিত করতেন। অনিমা তাদের উপদেশ গ্রহণ করে প্রতিদিন নিজেকে একের পর এক আরও উন্নতি করতে চেষ্টা করত। একদিন অনিমা একটি ধনী পরিবারের বাড়িতে কাজ করতে যাবার সুযোগ পেলেন। সে প্রথমবারের মতো খুব উৎসাহে ভরা ছিল। সে মনে মনে ভাবতে থাকত, আমি এখানে যেতে পারলে খুব ভালো মূল্য পাব। অনিমা একটি সহায়িকা হিসেবে নিয়োগ পেয়েছিল। তার কাজ ছিল বাড়ির সাফাই ও কাজের সাহায্য করা। অনিমা খুব উৎসাহিত ছিলেন যে তার প্রথম কাজের দিন কেমন হবে। প্রথম দিনের সকালে অনিমা খুব উৎসাহে উঠে আসল। সে খুব আনন্দে বাড়ির কাজ শুরু করতে যাচ্ছিল, কিন্তু একটি ঘটনা সেই সব উৎসাহ ভাঙতে উপযোগী করল। অনিমা বাড়ির পরিচালনা করছিলেন, যত্নে সাফাই করছিলেন, যত্নে সেরা মানের খাবার পরিবেশন করছিলেন। তবে সে বিস্মিত হয়ে গেল যখন দেখল যে সেরা খাবার পরিবেশনের জন্য অপেক্ষা করছেন মেয়েটি। অনিমা হঠাৎ সম্মানিত হয়ে গেল। অপেক্ষার পর মেয়েটি আসলেন। তিনি একটি সুন্দর পোশাকে পরিধান করে আসলেন এবং মুখে একটি আনন্দমুখ দেখিয়েছেন। অনিমা আশ্চর্যে চোখ পড়ে গেলেন মেয়েটির সুন্দরতার দৃশ্যে। অনিমা তার দিনের কাজ সম্পন্ন করার পর প্রথমবারের মতো ঘরে ফিরে গেল। সে মনে মনে ভাবতে থাকল, অবশ্য মেয়েটি খুব বুদ্ধিমান এবং নেতৃত্ব ক্ষমতা রয়েছে। তার এই অবলম্বনে অনিমা সপ্তাহের মধ্যে মেয়েটির সঙ্গে খুব সুন্দর সম্পর্ক গড়তে লাগল। তিনি মেয়েটিকে বাড়ির কাজে উপযোগী করতেন এবং তার কাছে খুব ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করতেন। মেয়েটি সহযোগিতা দিয়ে অনিমা একটি বিদ্যুতের কাজ সম্পাদন করে। একদিন তারা একটি কাজের সমস্যা সম্পর্কে মতবিনিময় করছিলেন। অনিমা আবার মেয়েটির সঙ্গে এই সমস্যাটি সমাধান করার চেষ্টা করতে লাগলেন। এই অভিজ্ঞতার ফলে অনিমা এবং মেয়েটির সম্পর্ক আরও উন্নত হয়ে ওঠে। তারা একে অপরকে সম্পূর্ণ সমর্থন দিতে লাগল। এই সম্পর্কের মাধ্যমে অনিমা নতুন কিছু শিখতে লাগলো এবং মেয়েটির প্রশাসনে বাড়তে লাগলো। এরপর অনিমা ও মেয়েটি একটি মুখ্য উদ্দেশ্যের জন্য একত্রিত হয়ে গেলেন। তারা পরিবারের জন্য আরও ভালো করার চেষ্টা করত। এই উদ্দেশ্যের সাথে সঙ্গে তারা একে অপরকে সমর্থন করতে লাগল। একদিন বাড়িতে একটি দুর্ঘটনা ঘটে। অনিমা ও মেয়েটি সেখানে ছিলেন এবং তাদের উদ্দেশ্য ছিল তাদের পরিবারের সহায়তা করা। তবে এই দুর্ঘটনার সময়ে তাদের এই সহায়তা প্রয়োজন ছিল না। তাদের সহায়তা করতে অনিমা এবং মেয়েটি দৌড়াদৌড়ি করতে লাগল। তারা প্রতিটি সময়ে একে অপরকে সাহায্য করতে চেষ্টা করল। এই সময়ের মধ্যে তারা বুদ্ধিমানভাবে সমস্যাগুলি সমাধান করতে লাগল। দুর্ঘটনার পর তারা বাড়িতে ফিরে গেলেন। তারা একে অপরকে প্রশংসা করতে লাগলেন, কারণ এই ঘটনার মধ্যে তারা একে অপরকে সাথে থাকতে সাহায্য করেছিলেন।
সময়ের সাথে অনিমা ও মেয়েটির সম্পর্ক আরও মজবুত হয়ে ওঠে। তাদের একসাথে কাজ করার অভ্যাস এবং পরস্পরের সমর্থনের মাধ্যমে তারা আরও প্রচুর উন্নতি করেছিল। শেষে অনিমা ও মেয়েটি একটি উচ্চ মর্যাদা সহ একটি অনুষ্ঠানে পাহারা দেওয়া হয়। পরিবারের সদস্যরা দেখতে পেলেন যে অনিমা ও মেয়েটি একে অপরকে সাহায্য করেছিলেন এবং একটি উচ্চ মর্যাদায় একে অপরের সাথে সম্পৃক্ত হয়েছিলেন। তাদের সহযোগিতা এবং সম্পর্কের সাথে তারা পরিবারের সকলের ভালোবাসা ও সম্মান লাভ করেছিলেন। এই উচ্চ মর্যাদায় ও প্রেমের পরিবারে তারা সর্বদা সুখী থাকতে চায়। তাদের গল্প নির্দিষ্ট শেষ করার সময় আসে। শেষে অনিমা ও মেয়েটি যত্নে পরিবারের সাথে সম্পৃক্ত থাকতে লাগলেন এবং একে অপরকে সাহায্য করতে লাগলেন। তারা একে অপরের মতো হয়ে গেলেন এবং একটি পরিবার হিসেবে আরও মজবুত হয়ে ওঠেন। এই পরিবারের গল্প নির্দিষ্ট সমাপ্তি পেলেও শুনুকদের মনে হয় যে তারা সম্পৃক্ত হয়ে গেছে এবং এর পরিণামে পরিবারের সমৃদ্ধি এবং সুখের সঙ্গে জড়িত হয়ে গেছে। এই গল্পের শেষে শুনুকরা মনে প্রশ্ন উঠে, আমরা কি করতে পারি আমাদের পরিবারের জন্য যেন আরও সুখী ও মজবুত হয়ে উঠি?